নতুন বছরের প্রথম দিনই বিপত্তি। পিকনিক যাওয়ার পথে বাস উল্টে পড়ল নয়ানজুলিতে। ঘটনাটি ঘটেছে কোচবিহার ২ নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানির মোয়ামারি ভুল্লার বাজার এলাকায়। খবর শোনা মাত্রই সাধারণ মানুষের ভিড় জমে যায় ঘটনাস্থলে। জানা যায় বাসটি কোচবিহারের ১ নম্বর ব্লকের মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকে পিকনিকের উদ্দেশ্যে গরুবাথান রওনা দিয়েছিল, কিন্তু মধুপুরের কালাপানি এলাকায় আসতেই দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী দুর্ঘটনায় হতাহতের কোনো খবর না পেলেও গুরুতর আহত অবস্থায় বেশ কয়েকজনকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
বাড়ি এখানে। আমি সকালবেলা একটা খুব জোরে বিকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। শোনার পরে আমরা তাড়াহুড়ো করে সবাই ছুটে আসলাম। এসে দেখি একটা পিকনিকের বাস পড়ে গেছে, পরে জলে পড়ে গেছে। নয়নজলিতে পড়ে যাওয়ার পরে আমরা দ্রুত লোকজনকে বার করে তাদের হসপিটালে পাঠার ব্যবস্থা করলাম। পরে শুনতে পারলাম ওদের কাছ থেকে 25-30 জন আহত হয়েছে, 50 জনকার মতন ছিল, 25-30 জন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে আপনার? 25 জন।
তার মধ্যে যারা একটু সুস্থ ছিল তাদের মুখ থেকে শুনলাম তারা আমাদের পার্শ্ববর্তী যে ধর্মের বাজার, ভুলি বাজার পাশেই ধর্মবাজার থেকে গরুবাথানে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
বারবার এই জায়গাটা একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, আপনাদের স্থানীয়দের কি বক্তব্য?
এখানে বারবার দুর্ঘটনা, কিছুদিন আগে একটা ডাম্পার এখানে পড়ে গিয়েছিল, যে এখানে যে কালভার্টটা আছে কালভার্টটা একদম চাপা, মানে প্রশস্ত, তাতে বড় গাড়ি বা যাওয়ার খুবই অসুবিধা।
জমি চাষ, আগাছা নির্মূল, ধান কাটা, ধান ভাঙা, খড় কাটা, ভুট্টা ঝাড়া, সরিষার তেল নিষ্কাশন সহ যে কোনো গুঁড়া মশলা তৈরির আধুনিক উন্নত মানের মেশিন সুলভ মূল্যে পেতে শীঘ্রই যোগাযোগ করুন কোচবিহারের দিনহাটায় মদনমোহন পাড়ার নিমাই ভবনের ডিজিটাল মেশিনারি ফর এগ্রিকালচারের স্টোরে। এখান থেকে অন্যান্য জেলায় এমনকি অন্যান্য রাজ্যে পাইকারি এবং খুচরো যন্ত্রাংশ পাঠানোর ফ্রি ডেলিভারির পরিকাঠামো রয়েছে। যোগাযোগ করুন 7477482186 অথবা 8116774629 এই নম্বরে।
এর আগে হয়েছিল, আমরা জানাইছিলাম যে স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, অঞ্চলকে জানিয়েছিলাম, তারা দ্রুত সারাই করতে চেয়েছিল,
কিন্তু এখনো হয়নি।
এখনো পর্যন্ত হয়নি। তা আপনাদের মাধ্যমে আমি প্রচার করতে চাই যাতে এটা দ্রুত সারাই হয়। এবং এটা আমাদের বর্তমানে এইটাই হচ্ছে মেন রাস্তা, ঘোষাডাঙ্গা থেকে আমাদের ভুল্লের বাজার হয়ে ধর্মের বাজারে সুটকাবাড়িতে বড় বড় গাড়িরা এদিকে যাওয়া আসা করে। এই রাস্তাটা যাতে দ্রুতভাবে সারাই হয় তার একটা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে চাই।
ঠিক আছে।
উল্টাং খাইছে, উল্টাং খাইছে, উল্টাং।
আরেকবার দেখি একটা নামে গেছে গা, দৌড়ে গেছি।
এটা অ্যাক্সিডেন্ট, এটা পড়ে গেছে, হ্যাঁ, এটা গাড়িটা পড়ে গেছে, আটকে গেছে।
ওটা তাহলে ওইদিকেই করতে পারে আগে।
ড্রাইভার বলে অ্যাক্সিডেন্ট করে দিয়ে মাল বলে গাড়ি ভাগা ভাগা গাড়ি ভাগাইছে মাল।
পিকনিক খায়া
আরাম তো ভাগাইছে মাল।
বিয়ের
ওই অ্যাক্সিডেন্টের মাল ভাগাইছে।
কোনদিন।
গাড়ি কিছু হয় নাই এমনিতে। ওইটা গাড়ি যেমন জলে পড়ছিল না, ওরকম কিছু নাই।
ভাও দেয় না, আমার হাগা লাগছে, আমার
কে মামা সকাল সকাল।
হ্যাঁ, এটা সাইড পেন দেখারো ভালো।
Bureau news, ABN24x7।